মা, আমার এই কাশফুল দেখে অনেক ভালো লাগছে, তোমাকে দেখানোর জন্য thank you.
তুমি খুশি হইছো?
হ্যাঁ, অনেক খুশি হয়েছি আমি।
আসসালামু আলাইকুম, this is Tazreen and welcome to my another blog. So guys, আজকে আপনাদের সাথে শরৎকালের কাশফুল দেখাবো আর সেই ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব।
আমাদের এখন আস্তে আস্তে কষ্ট করে এই বিপজ্জনক সাঁকোটা পার হইতে হবে, তারপরে হচ্ছে ওই পারে যাওয়া লাগবে। আর ওই পারে হচ্ছে কাশফুল।
ওই পার না, ওই পার।
হ্যাঁ, ওই পারেই তো, আস্তে আস্তে চলো। গাইজ, আমরা হচ্ছে এখন কাশফুল দেখতে যাব। তো কাশফুল দেখার জন্য এই পুকুরটা হচ্ছে পার করতে হবে। তো পার করার জন্য দেখুন আমরা কি বিপজ্জনক একটা সাঁকো পার হয়ে তারপরে হচ্ছে এখানে আসলাম। আর কাশফুল হচ্ছে ওই যে, এই যে হচ্ছে কাশফুল, এখানে কিছু কাশফুল আছে, এই পাশে কিছু কাশফুল আছে। তো আমরা এত দূরে যাব না, কাছে যেটা সেটাই যাব, কারণ ওইখানে অনেক জঙ্গল।
আসো আসো আসো।
আর এই জঙ্গলের ভিতরে হচ্ছে এখন শিয়াল থাকতে পারে। যেহেতু আমরা দুইজন আছি, ওইখানে যাওয়াটা রিস্ক হয়ে যাবে। তো আরেক জায়গায় আছে, ওইখানে হচ্ছে কাশফুল কম, তো আমরা ওইখানে যাব এখন। চলো। দেখুন আমার মেয়ে পাগল হয়ে গেছে কাশফুল দেখার জন্য। তো আমরা কাশফুল দেখার জন্য যাচ্ছি। আর শরৎকালে কাশফুল যদি না দেখি তাহলে তো হবে না, কাশফুল তো দেখতেই হবে। সাদা সাদা মেঘের মতো কি সুন্দর কাশফুল, তো সেটা দেখার জন্য হচ্ছে আমরা যাচ্ছি।
আগে সবসময় থেকে বড় কাশফুলে যাবো আমরা।
বড় কাশফুলে যাওয়া যাবে না মা, বড় কাশফুলে ওই জঙ্গলের ভেতরে তোমার শিয়াল থাকবে। এখন দিনের বেলা ওরা হচ্ছে জঙ্গলের ভিতরে লুকায় থাকে।
আচ্ছা, তোমাদের দেখায় না, শুধু বাইরে বাইরে আমরা দাঁড়ায় থাকবো, শুধু একবার দেখবো, বুঝছো?
আমরা যেখানে কম কাশফুল সেখানে যাব।
ছোট বাড়ি। ওকে, ওই যে ওই বাড়িটার ওই জায়গা
হ্যাঁ, ওইখানে যাব। ওইখানে গিয়ে তারপর হচ্ছে আমরা একটু কাশফুল দেখে আসি।
আর কিছু কাশফুল তুলবো আমরা।
কাশফুল তুলতে চাও?
হ্যাঁ,
ঠিক আছে, কাশফুল যদি তুলতে চাও তাহলে তুলবা। গাইজ, আমার এই আসতে
আচ্ছা মাসি শিয়াল
শিয়াল না, এখানে মানুষ, ওরা হচ্ছে ঘাস কাটতেছে। দেখছো কত বড় লাল গরু, হাম্বা শিং দেখছো তাই?
আল্লাহ কানে কানে
দেখুন আমার মেয়ে হচ্ছে গরুর শিং দেখে দিছে দৌড়। তুমি গরুকে ভয় পাও?
হ্যাঁ।
কি সুন্দর মাটির রাস্তা দেখছেন, একদম পিওর খাঁটি রাস্তা। এই মাটির রাস্তা খাঁটি পায়ে হাঁটতে বেশি ভালো লাগে, শরীর মন সব ঠান্ডা হয়ে যায়। এই হচ্ছে এইখানের মসজিদ, আমার বাবা বাড়ির এই মসজিদ। এখানে হচ্ছে এই এলাকার সব মানুষ আর কি নামাজ পড়ে এই মসজিদে।
গাইজ, অনেক কষ্ট করে সাঁকোটা পার করছি। সাঁকোটা পার করতে রীতিমতো আমাদের ঘাম বের হয়ে গেছে, আমার আর আমার মেয়ের। তো যাই হোক, আমরা সেই জার্নিটা শেষ করে এসে এখন আমরা কাশফুলের দিকে যাচ্ছি। আর কাশফুল দেখতে যাওয়ার পথে এই দৃশ্যটা দেখে আমরা এত ভালো লাগছে। কাশফুল, তারপরে কি সুন্দর টিনের বেড়ার মানে বাড়ি। আর এই এলাকার সবার বাড়ি হচ্ছে এরকম টিনের বাড়ি, দেখতে কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে।
গাইজ, আমরা হচ্ছে যেখানে কাশফুল দেখতে যাব সেটা কিন্তু কাছে না, ভালোই দূর আছে। আপনাদের জন্য এখন সেখানে যাচ্ছি, অনেক কষ্ট হচ্ছে।
আসুন তো, আপনাদের জন্য একটা সুন্দর একটা পাতা দেখি।
আর এখন দেখুন এই যে রাস্তা, ইটের রাস্তা, তো এই ইটের রাস্তা দিয়ে এখন আমরা যাব। তো আমরা এখন ইটের রাস্তা দিয়ে কাশফুল দেখতে যাচ্ছি। আর আমাদের কিন্তু অনেক কষ্ট হচ্ছে, শুধুমাত্র আপনাদের জন্য আমরা এই কষ্ট করে হচ্ছে কাশফুল দেখতে যাচ্ছি। আমরাও দেখব, আপনাদেরও দেখাবো। তো আমার চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক তো করবেনই অবশ্যই।
ওই যে দেখুন গাইস, আমি কি সুন্দর একটা পাতা নিয়েছি।
হ্যাঁ, আপনি তো যেইখানে যাবেন সেইখানেই পাতা নেবেন, এটা কি আপনার হ্যাবিট হয়ে গেছে?
হ্যাঁ,
আবার বলে হ্যাঁ, সে হচ্ছে পাতা পছন্দ করে, ফুল পছন্দ করে, রাস্তাঘাটে পাতা ফুল যা আছে তার সবই লাগবে। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, মানে ছোট এখানে কাশফুল আছে কিন্তু কম, আর ওইদিকে অনেক বেশি আছে, ওইদিকে আমরা একা যাব না, সাথে যদি আরো মানুষ থাকতো তাহলে যাইতাম। যেহেতু আমরা দুইজন একা, আমরা এখন এই কাছে যেটা আছে ওইটাতে যাব।
এখানে হচ্ছে চূড়া শিকারি, বুঝছো? চূড়া শিকারি।
সে ওই মাথা থেকে গাইজ, একদম ওই মাথা থেকে আমরা হেঁটে হেঁটে এইখানে আসলাম শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য।
ওই যে ওই বাড়িটা, এই যে আসুন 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 গাইস, আমরা শেষ পর্যন্ত পৌঁছাতে পেরেছি মা।
হ্যাঁ,
কত জিনিস হয়েছে
এই যে এখানে কিছু কাশফুল আছে, তো আমরা এখন এই কাশফুলটাই দেখব। এই যে সাদা সাদা মেঘের মতো, কি সুন্দর, দূরে থেকে অনেক সুন্দর লাগে কাশফুলগুলো।
তো এই দ্বীপ।
আরো ছিল, আসলে কাশফুল না থাকে না, এই অনেক ছেলে মেয়ে আছে, বাচ্চারা আছে, এরা এসে কাশফুল তুলে নিয়ে যায়। তো এই যে এখানে কিছু আছে, তারপরে এখানে এখানে
মা
এই যে গাইস কাশফুল, কি সুন্দর গাইস, দেখুন একদম মেঘের মতো, সুন্দর লাগে না আম্মু কাশফুল?
মেঘের মতো কি সুন্দর ফুল। এই যে দেখুন, হ্যাঁ সুন্দর।
সাদা মেঘের মতো কাশফুল, কি সুন্দর।
পরবর্তীকালে কাশফুল বাগানের জন্য অপেক্ষা করে না। দেখুন কি সুন্দর কাশফুল।
ও আমি একটা নিতে চাই।
নাও একটা, আমার মেয়ের কাশফুল লাগবে এখন, সে নিবে। আচ্ছা আমি দিই, দাঁড়াও ওয়েট, কোনটা নেই। তো আমি এখান থেকে নিচ্ছি কাশফুল। ওয়াও, কি সুন্দর কাশফুল।
কি সুন্দর।
নাও, এই ক্যামেরার দিকে তাকাও, দূরে যাও একটু। গাইস মানে মাথার উপরে রোদ, আর এই রোদের মধ্যে হচ্ছে আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য আসছি, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর হচ্ছে সাবস্ক্রাইব করবেন। বলো
ওয়াও গাইস, কি সুন্দর কাশফুল, পুরো মেঘের মতন,
কাশফুলটা দেখা। হ্যাঁ, তোমার কাশ, বলো তো এই কাশফুলটা কি কালার?
মেঘে সাদা কালার।
সাদার ইংলিশ কি? White colour.
Y
guys আমার মেয়ে কত খুশি দেখুন। তো গাইজ এখন আমরা চলে যাব, আর এখানে থাকবো না, একা একা চারপাশে কেউ নাই, সো এই জঙ্গলের ভিতর থাকাটা ঠিক হবে না, ওইখানেও জঙ্গল আছে।
আরে
তা আমরা এখন চলে যাব বাসায়। কাশফুল দেখে মানে বাসায় যেতে ইচ্ছা করতেছে না, এত সুন্দর লাগতেছে। আর দেখুন মেঘের সাথে একদম কাশফুলটা, কি সুন্দর একটা ভিউ।
মা, আমার এই কাশফুল দেখে অনেক ভালো লাগছে, তোমাকে দেখানোর জন্য thank you.
তুমি খুশি হইছো?
হ্যাঁ, অনেক খুশি হয়েছি আমি।
গাইজ আমার মেয়ে হচ্ছে মানে কিছুদিন আগে বারবার বলতেছে, মা সাদা সাদা এগুলো কি? আমি বলছি কাশফুল। তো বলতেছে যে আমি কাশফুল দেখবো, অনেকদিন ধরে বলতেছে, তো আসবো আসবো করে আসা হয় নাই। তো আজকে আমরা হচ্ছে এসেই পড়লাম, আর এমন টাইমে আসলাম একদম ঠিক দুপুর টাইমে। তো কিছু করার নাই, মেয়ের খুশি হচ্ছে বড় জিনিস। বাবা এবার চলো আমরা বাসায় চলে যাই।
হ্যাঁ চলো।
গাইজ এখন আমরা চলে যাব বাসায়। এত সুন্দর ভিউ মানে রেখে যেতে ইচ্ছা করতেছে না, কিন্তু তারপরেও যেতে হবে বাসায়। কি করতেছো?
দেখো সাদা ফুল, দুইটাই নিব।
সাদা ফুল। না চলো এবার চলো বাসায় চলো।
চলো আজকে আমি সবকিছু সাদা সাদা নিচ্ছি গাইস।
আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তাই সাদা সাদা নিচ্ছ?
হ্যাঁ গাইস,
তা আমরা এখন বাসায় চলে যাচ্ছি।
বাই বাই, আজকের মতন এইটুকুই।
Bye bye, tata.
এগুলো কি যেন ফুল বলতে পারি না, একটা তুলো, তার এই ফুলও লাগবে। আমার মেয়ের হচ্ছে ফুল খুব পছন্দ, তো সে রাস্তায় আজকে যা ফুল পাইতেছে যেই ধরনেরই সব ধরনের ফুল সে তুলতেছে। আর নিও না, দেখাও তো ফুলগুলো, কি ফুল এগুলো জানি না আমি, আসলে দেখতে খুব সুন্দর লাগে, জংলি ফুল হবে।
জংলি ফুল হলে তো জংলি থাকতো।
চলো।
ওই ঠিকানা ঠিকানা না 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 আগে সবাই না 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 ওই ঠিকানা।
কি মজা করতেছে সে, কাশফুল পেয়ে সে অনেক খুশি। এই সে অনেক খুশি কাশফুল পেয়ে, মানে খুশিতে আত্মহারা সে, কি করবে সে নিজেই বুঝতে পারতেছে না।
কিন্তু মা ওই হাউকা পার হয়ে যেমন কেন। ও মা সাগর
এখন আবার সে বিপজ্জনক সাঁকো পের হতে হবে আমাদের বাসায় যাওয়ার জন্য।
তো তার জন্য এগুলো ফেলতে হবে।
কেন ফেলবা, এগুলো আমার হাতে দিবা। এখন আবার হচ্ছে সে বিপজ্জনক সাঁকো পের হয়ে তারপরে আমাদের বাড়িতে যেতে হবে, কিছুই করার নাই।
ও মা তুমি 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 আমার হাতের ফুলগুলো ধরো।
চলো, তুমি হাতে নাও, তারপরে এক হাত দিয়ে আমাকে ধরো, এক হাত দাও আমাকে, আমার হাত দাও। হ্যাঁ এবার চলো। গাইজ আমরা যাচ্ছি এখন বাসায় চলে যাচ্ছি, আমাদের কাশফুল তোলা শেষ। চলো আস্তে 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 আস্তে, এক পা দুই পা করে পার হও। গাইজ যদি এই সাঁকোর থেকে একবার পানিতে পড়ে যায় তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে, তো খুব সাবধানে পা ফেলবা, ঠিক আছে? আস্তে আস্তে যাও।
এর জন্য আমাদের আস্তে আস্তে যাওয়া দরকার যে। আর তুমি তো বলে সবচেয়ে থেকে জোরে জোরে যাও।
চলো আস্তে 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 আস্তে।
পিছনে মানুষ আছে নাকি দেখো।
গাইজ আপনি দোয়া করেন আমাদের জন্য, আমরা যেন সাবধানে বাসায় যেতে পারি। আস্তে আস্তে।
গাইজ আমরা হচ্ছে কাশফুল নিয়ে আসলাম, আর এই বিপজ্জনক সাঁকোটা আবার আমাদের পার করতে হয়েছে। আর পার করতেছিলাম আর খালি ভয় পাচ্ছিলাম, এই বুঝি পড়ে যায়, এই বুঝি পড়ে যায়। তো যাই হোক, আমরা আমার মেয়ে আর আমি হচ্ছে সুন্দরভাবে পার করে চলে আসছি। তো আজকে ছোট্ট একটা ব্লগ করে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে হচ্ছে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।